মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, মাজালিসুল কুরআন মাজালিসুল লাগাব, যে মাহফিলেতে আল্লাহ পাকের কুরআন শরীফের আলোচনা হয়ে থাকে, ওই মাহফিলগুলো আমার আল্লাহ পাকের নিজের মাহফিল হয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, যেই জায়গায় যেই এলাকাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হবে, ওই জায়গাতে মানুষের সাথে সাথে আল্লাহ পাকের একদল ফেরেশতাগণেরাও এসে হাজির হয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদা জিকরুস সালিহিনা কাফারা। ও যুবকেরা, সাড়ে চোদ্দশো বছর আগেতে আল্লাহ নবী বলে দিয়েছে, যেই জায়গাতে আম্বিয়াদের আলোচনা হয়, আম্বিয়াদের জীবনী কাহিনী জীবন যাপন যারা শুনবে, ওই শোনাটাকে আল্লাহ পাক শ্রোতাদের নামে ইবাদত বলে লিখে দিয়ে থাকে। ও ঘোষপুর হাজি পাড়া নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, যে জায়গাতে জিকরুস সালিহিনা কাফারা, আল্লাহ পাকের ওলি বান্দাদের জীবন ঘটনা আলোচনা হবে, যে জায়গাগুলোতে আল্লাহ পাকের সলিহীন বান্দা বান্দিদের জীবনী ঘটনা আলোচনা হবে, ওই আলোচনাগুলোকে যারা শ্রবণ করবে, শোনার কারণে আল্লাহ পাক শ্রোতাদের পূর্বের গুনাহগুলোকে আমার আল্লাহ পাক কাফফারা হিসাবে মাফ করে দেবে। জোরে বলবেন না? সেই জায়গায় তো বসেছি আমরা, কপালওয়ালা, কি ওয়ালা, নসিবওয়ালা, বিশ্বাস করে। কপাল ভালো না থাকলে এখানে বসতে পারতেন। আর মাইকওয়ালা তো মাইকওয়ালা ধান্দাই বসে আছে, ও দুয়ার জন্য বসে আছে, কি গো, খুব মহাব্বত করে। যাই হোক, বেচারি প্রত্যেক বছর থাকে, বক্তা ওয়াজ করছে আর চোখ খুলে দেখে শ্রোতা একজন বসে কি কান্না কাঁদছে। আর বক্তা বলছে, সর্বনাশ, সব তো গায়েব, তুমি কেন কাঁদছো, এত ভেলে ভালোবেসে ফেলেছো হুজুরকে? দূর হুজুর, আপনি ভুল বুঝলেন। কি ভুল বুঝলো? হুজুর আপনি ওয়াজ করেই যাচ্ছেন, সবাই তো পেলে গেছে, আমি বাড়ি যেতে পারছি না। কারণ হলো আপনি যে বিছানায় বসে ওয়াজ করছেন না, বিছানা তো আমার, নিতে পারছি নি, বাড়ি যেতে পারছি, রাগে কাঁদছি। সেই মাইকওয়ালার দশা।
কি মাইক ছেড়ে যেতে পারবে? যেতে পারবে না। যাক, সময় মতো শেষ করে দেবো, চিন্তা করতে হবে না। খুব ভালোবাসে বেচারি, কারণ প্রত্যেক বছর থাকি তো, আমি একটু গেলে দেখাও করে। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, পৃথিবীর জমিনে, জগতের জমিনেতে জান্নাতে যেতে চাও, নিজের জীবনটাকে পরিবর্তন করে নিতে চাও, ও যুবকেরা, নওজোয়ান তরুণেরা, তোমরা আল্লাহ আল্লাহ রসুলকে জীবনের থেকে বেশি ভালোবাসো। আল্লাহ নবীকে তোমরা জীবনের চেয়ে বেশি প্রেম করো। যদি এতটুকু কাজ করে মৃত্যুবরণ, আল্লাহ আল্লাহ পাক তোমাদের ঠিকানা আল্লাহ পাক জান্নাতি বান্দাদের খাতাতে লিখে দেবে। আল্লাহ নবী সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের হাত মুবারকটাকে আল্লাহ নবী মুঠো করে ধরে ফেললেন। আল্লাহ নবী সাহাবী উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী চাঁদ মুখের দিকে তাকাচ্ছে আর চিন্তা করছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আজকে আমি উমারের হাতটাকে যিনি ধরেছেন, আল্লাহ পাক হাবিবের হাতকে তো বলেছে, হাবিবের হাতটাকে ধরে নিল, ওই হাতটা যেন আমি আল্লাহ আমার কুদরতি হাতকে ধরে নিয়েছে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ। ও গোসপুর সাজি পাড়া নওজোয়ান তরুণেরা, উমর ফারুক আল্লাহ নবী নূরে চাঁদ মুখের দিকে তাকিয়ে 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 আল্লাহ নবীকে বলেছিল, আনতা আহাব্বু আলাইহা মিন কুল্লি সাইয়্যিন ইল্লা নাফসি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, পৃথিবীর জমিনেতে যা কিছু আছে সমস্ত কিছু থেকে আমি উমার আপনাকে বেশি ভালোবেসেছি, আমি উমার আপনাকে বেশি মোহাব্বত করে নিয়েছি, কিন্তু আমি উমার আমি আমার জীবনের থেকে বেশি আপনাকে মোহাব্বত করতে পারি। আমি উমার আমি আমার জীবনের থেকে বেশি আপনাকে প্রেম করতে পারিনি। আল্লাহ নবী উমারকে ডাক দিয়ে বলেছিল, ও উমার, আপনি যতক্ষণ না পর্যন্ত আমি নবী আমাকে জানের থেকে বেশি মহাব্বত করে নেবেন, ভালো না বেশি নেবেন, উমার আপনি আল্লাহ পাকের দরবারে প্রকৃত মুমিন বলে গণ্য হতে পারবে না। ও যুবকেরা, যেমনটা সেই মুসলিম শরীফের মধ্যে পাওয়া গেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর আগেতে দুনিয়ার উম্মাত উম্মাতিকে জানিয়ে দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত তোমরা পৃথিবীর জমিনে যারা নিজের জানের থেকে, মালের থেকে, পরিবারের থেকে, সন্তানের থেকে, নিজের জীবনের থেকে আল্লাহ নবীকে বেশি ভালো যে বেশি নেবে, ওই ব্যক্তিটা আল্লাহ পাকের দরবারে প্রকৃত মুমিন বলে গণ্য হয়ে যাবে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ। ও গাজীপাড়া যুবকেরা, নবীকে প্রেম করো, নবীকে ভালোবাসো। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আলমারো মামান আহাব্বা, যে যাকে ভালোবাসবে আল্লাহ পাক তার সঙ্গে তার হাসন নাসর করাবে। আমি নবী আমাকে যে প্রেম করে নেবে, আমি নবী আমাকে যে ভালোবেসে নেবে, আল্লাহ পাক ওই ব্যক্তিগুলোর সাথে জান্নাতের ভেতরেতে আমি নবী আমার সঙ্গে পাশাপাশি থাকার ব্যবস্থা আমার আল্লাহ করে দেবে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ। নারী দেখবে, নারী দেখবে। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, বুখারী শরীফটা খুলে দেখতে লাগলাম, বুখারী শরীফের হাসিয়ার মধ্যে দেখতে পেলাম, ও যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীকে প্রেম করতে একটা গাছের গুড়ি। আল্লাহ নবী হুজুরাখানার ভেতর থেকে দুজন সাহাবীকে অনুমতি দান করে দিল, ও সাহাবী, আমি রাসূলুল্লাহ তোমাকে অনুমতি দান করে দিলাম, তোমরা দুজন মিলে এই যে মসজিদে নববী শরীফের মেম্বারের ভেতর একটা খেজুর গাছের গুড়ি পোতা আছে, একটা খেজুর গাছের গুড়ি পোতা আছে, আমি নবী আপনাকে অনুমতি দিলাম, আপনি খেজুর গাছের গুড়িটা তুলে অন্য কুতাতে যাপন করে দিন, অন্য কুতাতে ফেলে দিন। এ নওজোয়ান তরুণেরা ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবী দুজন সাহাবী গুটি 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 পা ফেলে মসজিদে নববী শরীফের ভেতরে থেকে দেখতে পেলেন একখানা উটনি তার বাচ্চা ছেলেকে হারিয়ে ফেললে। উটনি রাতের বেলা একা একা যেইবারে কান্না করে, যেইভাবে চিৎকার করে কান্না করে, আল্লাহ নবী দুজন সাহাবী গিয়ে দেখতে পেল মসজিদে নববী শরীফের ভেতরেতে আল্লাহ নবী দুজন সাহাবীকে দেখতে পেল মসজিদে নববী শরীফের ভেতরেতে ওই খেজুর গাছের গুড়িখানা ওই রকম মা বাচ্চা হারা মায়ের মতো কাঁদতে থাকে। আল্লাহ নবী দুজন সাহাবী ভীতু হয়ে গেলেন, ভয় খেয়ে গেলেন, আশ্চর্যিত হয়ে গেলেন। এ নওজোয়ান তরুণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবীর ওই দুজন সাহাবী দৌড়ে দৌড়ে আল্লাহ নবীর নিকটে গিয়ে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই যে আমরা গাছটাকে তুলে ফেলতে যাচ্ছিলাম, ওই যে খেজুর গাছের গুঁড়িটাকে উপড়ে ফেলে দিতে যাচ্ছিলাম, হুজুর দেখতে পেলাম ওই উস্তুনে হান্নান খেজুর গাছের গুড়ি বাচ্চা হারিয়ে যাওয়া মা উটনির মতো কান্নাকাটি করছে। ও যুবকেরা, ও তরুণীরা, আল্লাহ নবীর দুজন সাহাবী আল্লাহ নবীকে বলতে থাকে, ফল খেয়েছি গালে রয়ে গেছে, পানি লাগবে, ফল খেয়েছি তো গালে গুঁড়ো গুঁড়ো রয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খেয়েছি তো হড়কে চলে যাচ্ছে। এবার তকবির দাও না আরেক তকবীর। ঘুম লাগছে নাকি? এই তো যা আওয়াজ হলো মনে হচ্ছে দু সপ্তাহ কেউ খায়নি। জোরে দেন নারী তাকবীর। এই তো মাশাআল্লাহ, হুজুরের ভালোবাসা একটা হাদিস বলছিলাম বাপ, বুখারীর ব্যাখ্যা গ্রন্থে ঘটনাটা আছে। ভালোবাসলে কি হবে? আমরা তো গুনাহগার উম্মাত, হুজুরকে একটু ভালোবাসতে পারিনি, হুজুরকে একটু মহাব্বত করতে পারিনি, বিশ্বাস করেন সামান্য ভালোবাসতে পারিনি। ওই ইন্না মিনাল মুমিনিনা মান ইয়ালি নূরা কালবাহু, আমাদের মনে একটু ভালোবাসার চিহ্ন বেঁচে আছে। হুজুরকে কি কষ্ট দিলে, হুজুরের নয় উল্টো পাল্টা বললে আমরা যাই করি আমরা সবাই বলি মানবো না, হ্যাঁ কি না বলো? এই চিহ্নটা বেঁচে আছে, সঠিকভাবে ভালোবাসতে পারিনি, এটাই ব্যাপার। আল্লাহ পাক আমাদের ভালোবাসার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। জোরে বলবেন না? হ্যাঁ, দোয়া করছি, আপনারাও দোয়া করেন, আমি গুনাহগার দোয়া করছি, আমি গুনাহগার দোয়া চাইছি, আপনারাও দোয়া চান। আল্লাহ পাক আমাদের এই জলসাকে কবুল করলেন, আল্লাহ আমাদের জীবনের গুনাহকে মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন।
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবী সাহাবী দুজন আল্লাহ নবীর নিকটে গিয়ে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই গাছটা উটনি মায়ের মতো কাঁদছে। আল্লাহ নবী এত টুকু শোনার সাথে সাথে আল্লাহ নবী খালি পায়ে, আল্লাহ নবী খালি গায়ে দৌড়ে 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 দৌড়ে, ও যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী ওই মসজিদে নববী শরীফের ভেতরেতে ওই খেজুর গাছের গুড়িটার কাছে আল্লাহ নবীকে দেখতে পেল। সত্যি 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 ওই উস্তুনে হান্নান ওই খেজুর গাছের গুড়ি কান্নাকাটি করছে। ও যুবকেরা, আল্লাহ নবী উস্তুনে হান্নানকে ডাক দিয়ে বলেছিল, ও বাবা খেজুর গাছের গুড়ি, তুমি কেন কাঁদছো বাবা, তোমার কি হয়েছে বাবা? বলার সাথে সাথে ওই খেজুর গাছের গুড়ি খানা খাও কানতে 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 আল্লাহ নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খেজুর গাছের গুড়ি আপনাকে ভালোবাসি, আপনাকে প্রেম করে ফেলেছি, হুজুর আপনি আমাকে এমন করে দূরে সরিয়ে দেবেন না, হুজুর আমি আপনাকে ছাড়াও আমি খেজুর গাছের গুড়ি বাঁচতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে এইখান থেকে দূরে সরিয়ে দেন, আমি খেজুর গাছের গুড়ি আপনার ভালোবাসার বিরহে থেকে আমি কিয়ামত পর্যন্ত জমিনে পড়ে কান্নাকাটি করব। হুজুর আপনি আমাকে সরিয়ে দেবেন না, হুজুর আপনি আপনার কাছে আমাকে রেখে দিন। ও যুবকেরা, ভালোবেসেছিল খেজুর গাছের গুড়ি আমরা ভালোবাসতে পারলাম না। হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহর নবী দুরু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছের গুড়িটাকে আল্লাহ নবী এমনি করে জড়িয়ে ধরে আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বলেছিল, ও উস্তুনে হান্নান, কেঁদো না বাবা, কেঁদো না, তুমি আমি নবী আমাকে মোহাব্বত করো, আমি নবীও তোমাকে ভালোবাসি, তুমি আমি নবী আমাকে প্রেম করো, আমি নবীও তোমাকে প্রেম করি। উস্তুনে হান্নান, কেঁদো না, কেঁদো না, আমি নবী তোমাকে জবান দিলাম, আমি নবী তোমাকে কথা দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল জান্নাতের ভেতর তোমাকে আমাকে তোমাকে আমাকে একই সাথে জান্নাতের ভেতরে আল্লাহ পাক রেখে দেবে। জোরে বলবেন না?
জোরে বলবেন না? গাছের গুড়ি জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেল, আর তুমি আমি মুসলমান হুজুরকে ভালোবাসলে জান্নাতে সার্টিফিকেট পাবো না? জান্নাতে সার্টিফিকেট পাবো না? একটা গাছের গুড়ি হুজুরকে ভালোবেসে জান্নাতে সার্টিফিকেট পেল, তুমি আমি ভালোবাসলে পাবো না? বোকা ভাঁড়, নবী তো আমাদের জন্য কাঁদতো, নবী তো আমাদের জন্য রোনাজারি করতো সারা জীবন। তো নবী তেষট্টি বছর নবী তেষট্টি বছরই জমিনে পড়ে সেজদায় পড়ে কেঁদেছে। আজও নবী মদিনা রওজা পাকে আমাদের জন্য সেজদায় পড়ে কাঁদছে। কিয়ামতের ময়দানে নবী সেজদায় পড়ে কাঁদবে। যতবার নবী সেজদায় পড়বে, নিজের ছেলের জন্য না, নিজের মেয়ের জন্য না, নিজের বিবির জন্য না, নিজের আত্মীয়ের জন্য না, নবী যতবার উম্মতদের জন্য, সবসময় উম্মতদের জন্য সেজদায় পড়বে আর কাঁদবে, আল্লাহ উম্মতদের কি হবে? আল্লাহ ততবার হাবিবকে বলবেন, ইয়ারফাউ রাসাকা ইয়া মুহাম্মাদু, ইয়ারফাউ রাসাকা ইয়া হাবিবি, ইয়ারফাউ রাসাকা ইয়া হাবিবি, ইয়ারফাউ রাসাকা ইয়া ইয়াসিন, ইয়ারফাউ রাসাকা ইয়া তাহা। আল্লাহ পাক ততবারই নবীকে ডাক দিয়ে বলবেন, হাবিব মাথা উঁচু করুন, আপনি কাঁদবেন না, আপনার জন্য গুনাহগারদের মাফ করে জান্নাতি করে দিলাম। জোরে বলবেন না? সেই নবীকে আমাদের এত ভালোবাসতো, একটু ভালোবাসবো না আমরা হুজুরকে? কি নবীর উম্মত হলাম? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ভালোবাসা কাকে বলে? আল্লাহ নবী মদিনা শরীফের মসজিদে কটা বাজে দেখো তো, বেশি ওয়াজ করলে তো হবে না, আবার শেষ করে দিতে হবে, তাই তো বলুন। ও বাবা, পঁয়ত্রিশ হয়ে গেল, দেখতে দাঁড়িয়ে পড়লে গুটুর গুটুর টাইম চলে গেল তো। হ্যাঁ, দেখতে পঁয়ত্রিশ হয়ে গেল, দাঁড়িয়ে পড়লে গুটুর গুটুর টাইম চলে গেল। দোয়া করে দেবো, কোথায় আছে? চলে আসো, সবাই চলে আসো। আপনারা রাগ করছেন না তো? তকবীর দেন না, আরেক তকবীর। পর্দার আড়ালে মা বোনেরা আছে, মেয়েরা ওয়াজ শুনছে তো নাকি না গল্প করছে? হ্যাঁ, মেয়েদের গলার আওয়াজ শুনতে নি, জানেন না আপনারা? মেয়েদের জন্য যেমন নামাজ পড়া ফরজ, পর্দা করাও ফরজ। কি করা ফরজ? কি করা ফরজ? মা বোনদের জন্য পর্দা করা ফরজ। মা বোনদের আওয়াজ আমরা শুনতে নেই, আপনারা জানেন না। এসব কথা বললে রাগ হবে। মাশাআল্লাহ, ভালো। রাত দশটা পর্যন্ত মেয়েদের আসা বন্ধ ছিল বলছে, মাশাআল্লাহ। সব যা এসছে প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছে, তাই তো? মাশাআল্লাহ, খুব ভালো ব্যবস্থা হয়েছে। বল আলহামদুলিল্লাহ, বল আলহামদুলিল্লাহ। ওই ছেলেগুলো উকি চলে আয় না, দোয়া হবে তো। উকি মারছিস কেন? বাইরে ঠান্ডা খাবে তাও ভালো, ভেতরে গরম খাবে না।
তাবারক রেডি হয়ে গেছে তো? প্যাকেট করেছো? প্যাকেট রেডি হয়েছে? হ্যাঁ, প্যাকেটও রেডি হয়ে গেছে বলছে। তো মাইকওয়ালাকে চিন্তা করতে হবে না, কথা বুঝলে? হ্যাঁ, মাশাআল্লাহ খুব ভালো মাইক। আমার গলাটা বসা, কিন্তু মাশাআল্লাহ মাইকটা খুব সুন্দর সেটিং করেছে দেখছি। মাইক খুব ভালো। যেটা সত্য ওটা বলতে হবে, হ্যাঁ কি না বলো? সত্য বলতে হয়, হ্যাঁ সত্য কথা বলতে হয়। ভালো খুব মাইক। আমার গলাটা আমি বসে আছে, মগরববেলা ছিলাম সেই দোলতলাতে, মগরবতে নিশা, আর দশটার সময় এসে উঠেছি ওই এখানে পেপুলদা। তারপরে সাড়ে বারোটা এখানে এসে বলেছিলাম, তাও পনেরো মিনিট আগে নেমে বারোটা দশ পনেরো মতো চলে এসেছি এখানে। তকবীর দেন না আরেক তাকবীর।
মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, ভালো কেন আমরা আখির জামানার নবী হাবিবুল্লাহকে বাসবো না যুবক?
তাবারুক রেডি করেছে তো? শেষ কথা।
আল্লাহ নবী মদিনা শরীফের মসজিদে নববী শরীফের ভেতরেতে আল্লাহ নবী বসেছিল গো। আল্লাহ নবীর সামনে সাহাবারা বসেছিল। ও যুবকেরা, এমন সময় দেখা গেল গো একজন যুবক ছেলে, মাথাটা চুলটা উস্কো খুস্কো, গায়েতে তার জামা বলে কিচ্ছু নাই, পায়েতে তার জুতো বলে কিচ্ছু নয়, খালি গায়ে খালি পায়ে লজ্জা স্থানটাকে একটা চামড়া দিয়ে ঢেকে দিয়ে গুটি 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 পা ফেলে মদিনা শরীফের মসজিদে নববী শরীফের ভেতরে যখন ঢুকে পড়লো, ও কাজীপাড়া নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী যুবকটার দিকে তাকিয়ে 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 আল্লাহ নবী ঝরঝর করে কাঁদতে থাকে। আল্লাহ নবী ওই যুবকটার দিকে তাকিয়ে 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 ঝরঝর ঝরঝর করে কাঁদতে থাকে। আল্লাহ নবী সাহাবীর ভেতর থেকে একজন সাহাবী আল্লাহ নবীকে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কি এমন হলো, আপনি যুবকটার দিকে তাকিয়ে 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 কিসের জন্য কান্নাকাটি করছেন, কিসের জন্য রোনাদারি করছেন? এই নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, ও নবী পাক উম্মাত উম্মাতিগণেরা, আল্লাহ নবী কাঁদতে কাঁদতে মদিনা সাহাবীদের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ নবী বলেছিল, ও আমার সাহাবী, তোমরা কি যুবকটাকে দেখে চিনতে পারছো? ও আমার সাহাবী, তোমরা কি যুবকটাকে দেখে চিনতে পারছো? মদিনার মসজিদে নববী শরীফের ভেতরেতে আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে সাহাবাগণেরা আল্লাহ নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হুজুর, ওই যুবককে তো আমরা চিনতে পারিনি, ওই যুবককে তো আমরা বুঝতে পারিনি। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বলেছিল, ও মদিনার সাহাবীরা, ওই যুবকটার নাম হলো হযরত উসাইদ বিন উমাইর। উসাইদ এত ধনী ঘরের ছেলে ছিল, আমার উসাইদ এত পয়সাওয়ালা ঘরের ছেলে ছিল। আমার উসাইদ বিন উমাইর যে জুতোটা পরতো, পৃথিবীর সবচেয়ে দামি জুতোটা পরতো। আমার উসাইদ বিন উমাইর যে জামাটা পরতো, পৃথিবীর সবচেয়ে দামি জামাটা পরতো। আমার উসাইদ বিন উমাইর যে আতরটা গায়েতে লাগিয়ে নিত, যে খুশবুটা গায়েতে লাগিয়ে নিত, পৃথিবীর সবচেয়ে দামি খুশবু গায়ে লাগিয়ে নিত। ও যুবকেরা, বর্তমানে একটা জুতো আছে, গুচি কোম্পানির জুতো, পৃথিবীর সবচেয়ে দামি জুতো গো। একটা জুতোর দাম হলো পাঁচ থেকে দশ কোটি টাকা, পৃথিবীর সবচেয়ে দামি জুতো গো। বর্তমানে একটা পৃথিবীর সবচেয়ে দামি জামা আছে, সত্তর থেকে আশি কোটি টাকা দাম। বর্তমানে পৃথিবীর সবথেকে একটা খুশবুওয়ালা আতর আছে, যার বর্তমান বাজার মূল্য হলো কিছু কম বেশি পাঁচ থেকে সাত কোটি টাকা। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীদের আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বলেছিল, আমার উসাইদ বিন উমাইর এত ধনী ঘরের ছেলে ছিল, এত পয়সাওয়ালা ঘরের ছেলে ছিল। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীদের ভেতর থেকে একজন সাহাবী আল্লাহ নবীকে বলে ফেলেছিল, হুজুর তাহলে আপনার উসাইদ বিন উমাইরের অবস্থা এরকম কেন হয়ে গেল? হুজুর এরকম হয়ে গেল কেন? আল্লাহ নবী সাহাবীদের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিল, আমার উসাইদ বিন উমাইর যেদিন থেকে আমি নবী আমাকে প্রেম করে ফেলেছে, আমি নবী আমাকে ভালোবেসেছে, সেই দিন থেকে আমার উসাইদ বিন উমাইর পৃথিবীর মাল দৌলতকে ত্যাগ করে দিয়ে আমি নবী আমার ভালোবাসাতে আমার উসাইদ বিন উমাইর এই রকম হয়ে গেছে।
নারী দেখবে কথা বুঝলেন, ভালোবাসা কি জিনিস? ঘরের সব পরিবারের সব সম্পত্তি ত্যাগ করে দিয়েছে, পরিবার তো সব কেড়ে সম্পত্তি, কলেমা পড়েছে বলে।
সুতরাং
কি ভালোবাসতে চিন্তা করো। হাদিস বাকি আছে, উহুদের ময়দানে, উহুদের ময়দানে উসাইদ বিন উমাইর, কথা বুঝলি না, শহীদ হয়ে গেছিলেন। আল্লাহ নবী গুটি গুটি পা ফেলে হুজুর পাক উসাইদ বিন উমাইরকে,
জি
কি গো বিরক্ত হচ্ছ নাকি? ওয়াজ করবো না। হ্যাঁ তকবীর দাও, নারিক তাকবীর, নারিক তাকবীর। এই জন্য ছেলেগুলো তো কিছু বসে দাঁত বের করে আছে, যে বলবে তো তুমি আল্লাহ এবার বলো না কোন পিছনে ছেলেগুলো
দাও নারিক তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঘুম লেগে গেছে? ঘুম লাগে না তো? হুজুর আমার শহীদ হয়ে গেলেন উহুদের ময়দান, হাদিস পাকে আছে। আহা, অত ধনী ঘরের ছেলে ছিল, আহা হুজুরকে এত ভালোবাসলো, নামটা শহীদানের খাতায় লিখিয়ে দিল, শহীদানের খাতায়। আহা আহা হুজুর হুজুর শহীদানের খাতায় নামটা লিখে, নবীর মহব্বতে। তুমি আমি যদি বলে জান দেবে নাম মেরে উঠে পড়বে, আর জায়গায় পড়লে আর খুঁজে পাওয়া যাবে না, হ্যাঁ কি না বলো? যে যার পগার পার, হ্যাঁ কি না বলো? বা রেকর্ডিং হচ্ছে বলবো না জায়গার নাম, বাদ দাও, ছড়াবে তো না, বলা যায়। একটা অন্য দেশে গেছি, জলসা হচ্ছে, শুধু বলেছে হুজুর বোম আছে নিচে, কি আছে? অন্য দেশের কথা বলছি, এই দেশে ছড়িয়ে দিয়েছে, কি হয়েছে রে? বলো হুজুর নাকি স্টেজের তলায় বোমকে রেখে দিয়েছে। হুজুরকে বাঁচাতে আসে না, নিজের জানলে পালাচ্ছে। এ কথা বুঝতে পারছেন? এই তো ভালোবাসা, বুঝার জন্য বলছি, ভালোবাসা ছিল তারা আমিনু কামা আমানান নাস,
সেই সাহাবারা যেইভাবে ঈমান নিয়ে এসেছে, সাহাবারা যেইভাবে ভালোবেসেছে,
আমরা সেইভাবে ভালোবাসতে পারিনি, হ্যাঁ কি না বলো? আসেন, আর আলোচনা করব না, আসেন একটু আল্লাহ পাকের ছবি দাঁড়িয়ে।